So Mauryan Empire was the first empire যেটা অফিসিয়াল রেকর্ডসের ভেতরে আমাদের বেঙ্গলের অনেক বড় অংশ ছিল। এর আগ পর্যন্ত আমরা জাস্ট ওই বেদিক লিটারেচারই পাই। বেদিক লিটারেচারে যে আমাদের রাক্ষস and so on so forth এগুলা নামে আমাদের ডাকা। বেঙ্গলের এগেন ফার্স্ট প্রপার রেফারেন্স, মানে হিস্টোরিক্যাল রেফারেন্স, not just আপনার Vedic literature reference, first proper reference. জি, কিছু বলতে চাইছিলেন না? ফার্স্ট প্রপার রেফারেন্স আসে thanks to another European, সব শালার ইউরোপের গল্প। হ্যাঁ, Alexander the great. Alexander the গ্রেটের নাম শুনেছেন? গতদিন আমি কিন্তু এখানে কথা বলেছিলাম, রাইট? ও কি ছিল? ঘোড়া গাড়ি চালাতো। Alexander Great, Macedonian emperor, right? তো ও যুদ্ধ করতে করতে হিন্দুকুশ পার করে ভারতবর্ষে মোটামুটি চলে আসে। ভারতবর্ষে চলে এসে লাস্ট যুদ্ধ ও করে পৌরবা এম্পায়ারের বিরুদ্ধে। পৌরবা এম্পায়ার সম্বন্ধে আমরা শুধু ওদের কাছ থেকেই জানি, হ্যাঁ, মানে গ্রিক রাইটারদের কাছ থেকেই জানি বেশি, আমরা বেদিক লিটারেচার থেকে বেশি জানি না। পৌরবান এম্পায়ার বিশাল এক রাজা ছিল কিং পোরাস, বিশাল যুদ্ধ হয়, the battle of Hydaspes, একটা হিডাসপেস নদী। বাট হিডাসপেস নদীর পাশে যে যুদ্ধ, এই যুদ্ধতে একটা মাইনার ছোট লেফটেন্যান্ট ছিল, একটা ইয়াং তরুণ ছেলে, আপনাদের বয়সে বা আপনাদের দিকে ছোট হবে হয়তো, যখন বলেন 21 বছরে ভোট হবে, মানে সরি এমপি হবে, ওরকম বাচ্চা একটা ছেলে, ওর নাম ছিল কি ছিল বলেন তো, কেউ গেস করতে পারবেন? Chandragupta Maurya. Chandragupta মৌর্যের নাম শুনেছেন? চন্দ্রগুপ্ত মৌর্যের নাম শুনেছেন? Very good, okay. So again আলোচনা আছে, আমি ভেরি ফিফটি সেটা বলিনি, আলোচনা আছে যে এই ব্যাটল অফ হিডাসপিস জেতার পর আলেকজান্ডারের সোলজাররা বলে আর না, 8-10 বছর হয়ে গেছে আমরা দেশের থেকে দূরে শুধু যুদ্ধই করে যাচ্ছি, আর যুদ্ধ না, এখন দেশে ফেরত যাব। ওকে, তার জন্য আলেকজান্ডার ব্যাটল অফ হিডাসপিস জেতার পর আস্তে ফেরত আবার দেশে চলে যায়। যেতে যেতে বহু বছর লাগে, সেটা ডিফারেন্ট ইস্যু, যেতে যেতে মারা যায়, সেটা অন্য issue. But there is an alternative idea যে তখন সাউথ অফ the Hindu Kush একটা বড় এম্পায়ার ছিল, the Nanda empire. Nanda empire সম্বন্ধে আমাদের কাছে খুব ভালো রেকর্ড নাই, তবে একটা বড় আলোচনা অনেক জ্ঞানী ইতিহাসবিদরা তুলেন যেটা ভালো সম্ভাবনা আছে, কারণ আলেকজান্ডার আবার খুব ভালো ইন্টেলিজেন্স সার্ভিস ছিল, মানে ও কোনো যুদ্ধ মান্না এত যুদ্ধ জিতেনি, মানে he had an intelligence advantage over almost all of his peers. Okay, so Alexander had enough information to know যে নান্দা এম্পায়ারের মাইটের সাথে সে কুলিয়ে নাও উঠতে পারে, ওই চ্যালেঞ্জটা সে নিতে চায়নি বা তার জেনারেলসও নিতে চায়নি, তার জন্য সে ফেরত চলে গেছে। Either way, after Alexander's conquest, যত বড়ই থেকে থাকুক নান্দা এম্পায়ার, এখানে আমাদের বড় কোনো রেকর্ড নাই, বাট আলেকজান্ডার কনকোয়েস্টের পর the Nanda Empire fails, and ওই যে তরুণ যে লেফটেন্যান্ট Chandragupta Maurya. Chandragupta Maurya সে আবার এক বেশি বড় কাজী খুঁজে পায়, চাণক্য। চাণক্যর নাম শুনেছেন? চাণক্য কতজন চাণক্যর নামের সাথে পরিচিত? চাণক্য কেন famous? Right, he was a strategist. He was a political strategist, philosopher, man of wisdom, man of knowledge, right? এবং চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে যোগদান করে তার অ্যাডভাইজার এন্ড মিনিস্টার হিসাবে চাণক্য। এবং এই Chandragupta Maurya, এগেন চাণক্য যেহেতু অনেক কিছু বলেছে, চাণক্য নিজেকে তো বাড়ায় বাড়াই বলবে ভাই, কেউ কি বলবে শুনেন আমি কিচ্ছু করিনি, সবও করেছে। না আরে ভাই আমি না থাকি ভাই তো মিয়া, হ্যাঁ বাড়িয়ে বলছি আর কি। বাট পয়েন্ট হলো যে Chandragupta Maurya বিশাল একটা এম্পায়ার তৈরি করতে সক্ষম হয় এবং that's the first empire ভারতবর্ষে, মানে গ্রেটার ইন্ডিয়ান ইসেতে জিওগ্রাফিতে the first empire that we know well of, 4th century BC। এবং তারও ওই যে আলেকজান্ডারের সাথে যুদ্ধ, ওইখান থেকে আস্তে আস্তে তার বাড়তি শুরু হয় and the Mauryan Empire is formed. Mauryan Empire was the first empire যেটা অ্যাকচুয়ালি এই পর্যন্ত মনে করেন পরের দিকে যে জায়গাগুলো গড় ভাঙ্গা এগুলো হয়, এই জায়গাগুলো তাদের এম্পায়ারের মধ্যে প্রথম আসে। ওকে, সো এখন একটা জিনিস কুইকলি কি জিওগ্রাফি নিয়ে কথা বলে নিই। সো বেঙ্গলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী কোন নদী? গঙ্গা। গঙ্গা, রাইট? গঙ্গা। গঙ্গার দুটো বড় ধারা ছিল, একটা হলো ভাগীরথী ধারা আর একটা হলো পদ্মা, যেটা আমাদের পদ্মা। ভাগীরথী যেটা হলো ওই যে হুগলির নাম শুনেছেন, কলকাতার পাশ দিয়ে হুগলি দিয়ে, ওইটা হলো ভাগীরথী ধারা। আর পদ্মা তো সবাই চেনে, পদ্মা ব্রিজ নিয়ে মাশাআল্লাহ কত ঘটনা ঘটলো, ঠিক না? না চিনলেও এখন চিনেন। সো পদ্মা। তো আমরা যে সময়গুলোর কথা বলছি, ইভেন আপ টু আপনার মনে করেন ওই যে বারো ভুইয়া তুইয়া যখন বলবো আমরা, মানে মনে করেন আমরা বলছি early 18th century, early 18 মানে 1700, তখন পর্যন্ত Bhagirathi was the bigger river. তারপর আস্তে আস্তে ভাগীরথী সরু হওয়া শুরু হয় এবং পদ্মা আরো বড় হওয়া শুরু হয়। সো এখানে এই জিনিসগুলো একটু মাথায় রাখা গুরুত্বপূর্ণ। So it was kind of মানে মনে করেন অনেক পরের দিকে, এইদিকে মনে করেন সামতাতা অ্যান্ড what not, এই যে এখন গ্রেটার চিটাগং যদি বলি, মানে ব্রাহ্মণবাড়িয়ার কতজন আছেন এখানে? সাবধানে, হ্যাঁ, আমরা সবাই কিন্তু নিরীহ মানুষ কইছিল তো গ্রেটার চিটাগং রিজন টিজন, হ্যাঁ, এই জায়গাগুলো তখনও মরিয়ন এম্পায়ারের মধ্যে, মানে ফার্স্ট বেঙ্গল যে আমরা রেকর্ড মধ্যে তখন পাই, তারপর আস্তে আস্তে গুপ্তা এম্পায়ার এই জায়গাগুলো দখল করে, so and so forth. So Mauryan Empire was the first empire যেটা অফিসিয়াল রেকর্ডস এর ভেতরে আমাদের বেঙ্গলের অনেক বড় অংশ ছিল। এর আগ পর্যন্ত আমরা জাস্ট ওই বেদিক লিটারেচারই পাই, বেদিক লিটারেচারে যে আমাদের রাক্ষস and so and so forth এগুলা নামে আমাদের ডাকা, ঠিক আছে, so and so forth. So that was the first part.
Mauryan Empire was a Buddhist empire এবং মানে আরো শক্তভাবে এটা বুদ্ধিজম প্রিচ করা শুরু করে চন্দ্রগুপ্তার নাতি অশোকা মৌর্য। নাম শুনেছেন? হ্যাঁ, অশোকাকে নর্মালি ওই যে আলেকজান্ডার যেমন the great, অশোকাকে কিন্তু গ্রেট উপাধিটা দেয়া হয়। বাট Mauryan Empire আসলে অনেক বড় ছিল এবং মৌর্যন এম্পায়ারের সবচেয়ে বড় রিচটা হয় অশোকার আমলে। অশোক একটা সিনেমা ছিল, আপনার যদি দেখতে চান, খুব শাহরুখ খানের একটা সিনেমা ছিল। সিনেমাটা ভালো ছিল না, খুব পচা ছিল, প্লাস কোন কাপড় পরা সিনেমা ছিল, বাট ছিল সিনেমা। হ্যাঁ, গানগুলো ভালো ছিল, বাই the way, গানগুলো খুব ভালো ছিল। বাট এনিওয়ে, সো ওই সিনেমাতে ফোকাস করে একটা স্পেসিফিক গল্পের উপরে, কালিঙ্গের যুদ্ধ। এই কালিঙ্গের যুদ্ধ ওয়াজ সাচ আপনার brutal war, such a brutal war যে ইতিহাস হিসাবে আর কি বলা হয় যে অশোকা কালিঙ্গের যুদ্ধের পর নিজের মতের বদলে ফেলে এবং complete peace loving Buddhism preach করা শুরু করে। ওকে, এইটা এখানে যে ইতিহাস অনেকভাবে ইন্টারপ্রিটেড হয়, অনেকভাবে অনেকে বলে, ঠিক না? 50 বছর পর দেখবেন জুলাই রেভলিউশন নিয়ে কিভাবে কথা হচ্ছে। হ্যাঁ, সো তখন 36শে জুলাই কি 36শে জুলাই বলবে না কি বলবে, সেটা নামও বদলে যাবে, তাই না? সো ওরকম, সো মোর লাইকলি যে এত বড় এক্সপেন্সিভ এম্পায়ার তৈরি করার পর এম্পায়ার চালানোর কিছু ডাইনামিক্স আছে, কত দূর আপনি লোক পাঠাতে পারেন, কত দূর ট্রান্সপোর্টেশন যায়, আপনি যুদ্ধে যাবেন, যুদ্ধে গেলে যুদ্ধের লজিস্টিক কত দূর আপনি ক্যারি করতে পারেন। না, মনে করেন আপনি 50,000 লোককে যুদ্ধে পাঠাবেন, তো 50,000 লোকের প্রত্যেকদিন সকালবেলা ব্রেকফাস্ট খেতে হবে না, লাঞ্চ করতে হবে না, ডিনার করতে হবে না? আপনারা বাসায় কোনোদিনও দাওয়াত দিয়ে রান্না করেছেন দুইজনের? আব্বা আম্মাকে দেখেছেন করতে? হ্যাঁ, সোজা না। ও বা চিন্তা করেন 50,000-এর রান্না প্রত্যেকদিন সকাল দুপুর বিকাল রাত, সোলজার তাও কি যাবে? হ্যাঁ, এর সাথে ওদের ছুরি ধার দিতে হবে, নতুন ছুরি লাগবে, তীর শেষ, নতুন তীর লাগবে, এই সাপ্লাই থেকে সোজা না। তাহলে আপনার আর্মি তত দূরই যেতে পারবে যতদূর আপনার সাপ্লাই চেইন যেতে পারবে, বুঝতে পেরেছেন? তো এগুলো অটোমেটিক কিছু ফিজিক্যাল বর্ডার চলে আসে আপনার এম্পায়ারে, যে কতদূর আপনি আর্মি পাঠাতে পারবেন। আপনি আর্মি পাঠিয়ে যদি কন্ট্রোল করতে না পারেন, তাহলে এটা আপনার এম্পায়ারের অংশ হতে পারে? পারবে না। তো ওখানে কিছু ফিজিক্যাল ডিমেনশন চলে আসে, লিমিটেশন চলে আসে। তো Mauryan Empire by the technology of the time মোটামুটি এক্সস্ট করে ফেলেছিল physical limits, okay, of the empire. So most likely এই কারণেই এরপর আর অশোকা বাড়ানোর জন্য মারামারি করে নাই এবং কনসলিডেট করার জন্য হয়তো বুদ্ধিজম ধর্মটাকে ব্যবহার করেছে, কনসলিডেট। কারণ সবাই যদি নিজেকে এক না মনে করে, সবাই একত্রিত থাকবে, হবে, আপনি রাখতে পারবেন? পারবেন না। তো কনসলিডেট করার জন্য হয়তো বুদ্ধিজম ইস্যু করেছে। But that was also the first time যেখানে বেঙ্গলে বুদ্ধিজম শক্তভাবে স্প্রেড করা শুরু হলো। ওকে, এরপর অবভিয়াসলি অশোকার পর আস্তে আস্তে very quick decline of the Mauryan Empire. Mauryan Empire তাড়াতাড়ি উধাও হয়ে গেল, যেমন বেশিরভাগ এম্পায়ার হয়, আজকে আছে কালকে নাই।